হাতে আমার তাসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে আমার তাসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফিরিস্তা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় না আড়ি, হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। ঠিক না বলেন? কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। রোজ ওয়াক্ত নামাজ নারী করা মনেরই দরজায়, কেউ ফেরে না, কেউ শোনে না বেনামাজের বুক ফাটা চিৎকার। আজ আমি কি দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আমি কি দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। অনেক নেশা কইরা দেখছেন কোনো মজা নাই, আল্লাহর নেশায় পইরা দেখেন শান্তি পাওয়া যায়। ঠিক না বলেন? অনেক জায়গা ঘুইরা দেখছি কোনো শান্তি নাই, আল্লাহর ঘরে আইসা প্রভুর শান্তি পাওয়া যায়। চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন ছাড়া হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। হাতে আমার তাসবিহ কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফিরিস্তা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় না আড়ি, হয় না অভিমান। ঠিক কিনা বলেন?